আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কেমিস্ট হাব অ্যানিউ চ্যানেলে। অনার্স দ্বিতীয় বর্ষ physical chemistry two, অর্থাৎ যারা মেজর কেমিস্ট্রি নিয়ে পড়ছো তারা জানো যে তোমাদের যে ভৌত রসায়ন দুই রয়েছে তার অনলাইন পেড ব্যাচের প্রথম ক্লাস আজকে। পেড ব্যাচের এই ক্লাসটি আমরা ইউটিউবেও ফ্রিতে দিয়ে দিব। যারা আমাদের ডেমো ক্লাস দেখতে চাচ্ছ অথবা যারা physical chemistry two সম্পর্কে একটা আইডিয়া পেতে চাচ্ছ তাদের সবার জন্য উপকারে আসবে। এবং যারা আমাদের পেড ব্যাচে আসো তাদের জন্য এটা থাকবে। এবং পেড ব্যাচের মধ্যে এটার আমি যেই ক্লাসগুলো পড়াবো, অর্থাৎ যে ক্লাসগুলো নিব এবং হচ্ছে যে প্রশ্নগুলো আমরা সমাধান করব সেই প্রশ্নগুলোর পিডিএফ সহ আমরা হচ্ছে পেড ব্যাচে দিয়ে দিব। পেড ব্যাচে যে গ্রুপ আছে টেলিগ্রাম সিক্রেট গ্রুপ, সেই সিক্রেট গ্রুপে আমরা এটা দিয়ে দেবো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে আমরা বলে দিচ্ছি যে এইভাবে হচ্ছে মূলত আমরা কোর্সটি সাজিয়েছি এবং এইভাবে আমরা প্রবলেমগুলো সলভ করে থাকি। কোন কোন প্রশ্নগুলো আমরা পড়াবো, কী ধরনের প্রশ্ন আমরা সলভ করি এবং আমরা হচ্ছে কীভাবে বেসিকগুলো শেখাই, সব কিছু আজকে একটি ক্লাসে তোমরা দেখতে পাবে। তো ক্লাসটি একটু ধৈর্য সহকারে দেখবে সবাই, এবং যদি কোনো বিষয় জানার থাকে তবে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অথবা আমাদের যেই কমেন্ট সেকশন আছে এই ইউটিউবের ভিডিওতে সেই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে। তো দেখো, physical chemistry two যেটা তোমরা অলরেডি ফার্স্ট ইয়ারে ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ান পড়ে এসেছো এবং ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের মধ্যে তোমরা যেসব টপিক দেখতে পেয়েছো সেসব টপিকগুলোর মধ্যে অবশ্যই তোমরা দেখতে পেয়েছো যে কেমিস্ট্রির অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ অর্গানিক কেমিস্ট্রি, তারপর হচ্ছে তোমার ইনঅর্গানিক কেমিস্ট্রি, সেগুলোর চাইতে কিন্তু ফিজিক্যাল কেমিস্ট্রিতে একটু ম্যাথমেটিক্যাল টার্মসগুলো একটু বেশি থাকে এবং একটু পরিমাপের বিষয়গুলো থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা ফার্স্ট ইয়ারের চাইতে সেকেন্ড ইয়ারে ফিজিক্যাল কেমিস্ট্রির একটু দ্বিগুণ আকারে পাবা। যদিও ফিজিক্যাল কেমিস্ট্রি টুতে অধ্যায় হচ্ছে মাত্র তিনটা, তোমাদের যে ইজি বুকগুলো আছে বা সাজেশন বুকগুলো আছে অথবা কিছু কিছু বইয়ের মধ্যেও হচ্ছে টোটাল অধ্যায় তিনটা, কিন্তু এই তিনটা অধ্যায় থেকেই মূলত আশি মার্কের কোশ্চেন আসবে এবং প্রচুর পরিমাণ হচ্ছে হিউজ পরিমাণ তোমাদের ম্যাথমেটিক্যাল টার্মের উপর দিয়ে যেতে হবে এবং তোমার হচ্ছে অনেকগুলো গাণিতিক সমস্যাও থাকে এবং প্রতিপাদন থাকে বেশ বড় বড়। তো আমরা মূলত এই প্রতিপাদনগুলো সলভ করতে স্টুডেন্টদের অনেক কষ্ট হয় এবং বিশেষ করে তারা ভার্সিটির টিচারদের কাছে পড়তে যায়, তো অনেকের সামর্থ্য থাকে না বা বাসা থেকে দূরে হয়, তারা যেতে পারে না। যার কারণে আমরা আমাদের কাছে অনেক রিকোয়েস্ট এসেছে এবং আমরা এটা উদ্যোগ নিয়েছি যে আমরা ফিজিক্যাল কেমিস্ট্রি টু এরও অনলাইন ব্যাচ করব। এর পাশাপাশি কিন্তু আমাদের অর্গানিক কেমিস্ট্রি টু এর জন্য ব্যাচ আছে, যদিও আমরা গত বছর থেকে এটা স্টার্ট করেছিলাম। অর্গানিক কেমিস্ট্রি টু কিন্তু আমাদের গত বছর থেকে এটা চলমান এবং নতুন যে ব্যাচ, নতুন ব্যাচের কিন্তু নতুন কোর্স শুরু হয়ে গেছে। তো তোমরা যারা কোর্স করতে চাও আমাদের এই ফিজিক্যাল কেমিস্ট্রি টু অথবা অর্গানিক কেমিস্ট্রি টু এই কোর্সগুলো যারা করতে চাও তারা অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবা। তো দেখো, ফিজিক্যাল কেমিস্ট্রি টু এর মধ্যে আজকে আমরা প্রথম অধ্যায় সম্পর্কে একটু আইডিয়া নিব এবং প্রথম অধ্যায়ে আমরা বেশ কিছু প্রশ্ন সমাধান করব। প্রথম অধ্যায়ের নামই হচ্ছে তাপ গতিবিদ্যা। তোমরা দেখতেই পাচ্ছ তাপ গতিবিদ্যা, এটার সাথে কিন্তু তোমরা ইন্টারের সময় থেকে পরিচিত। এই তাপগতিবিদ্যার মধ্যে কি কি জিনিস নিয়ে আলোচনা করা হয়েছিল মনে আছে তোমার? এন্ট্রপি নিয়ে আলোচনা করা হয়েছিল, তারপর হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, সমোষ্ণ প্রসারণ ইত্যাদি এসব জিনিসগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল, তারপর হচ্ছে গ্যাস নিয়ে আলোচনা করা হয়। তো মোটামুটি তাপগতিবিদ্যাটা হিউজ একটা চ্যাপ্টার। তোমাদের যারা অনার্স সেকেন্ড ইয়ারে আসো, ফিজিক্যাল কেমিস্ট্রি বইয়ের মধ্যে দেখবা যে তাপগতিবিদ্যার হিউজ একটা চ্যাপ্টার। তো অনার্সে যেহেতু মূল বইয়ের অনেক বড় সিলেবাস থাকে, মূল বইয়ের সিলেবাসটা কিন্তু অনেক বড় থাকে, সেহেতু আমরা কি করি যেটা যে আমরা যাতে শর্ট টাইমে কোর্স কোর্সটা শেষ করতে পারি এবং তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুত করতে পারি, সেই জন্য আমরা প্রশ্নগুলো সলভ করিয়ে থাকি বিগত সালের আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে এবং এই অধ্যায়ের বেসিক রিলেটেড যেসব কোশ্চেন আছে সে সম্পর্কে। তো এই কোশ্চেনটা যখন আমরা সলভ করব তখনই তোমার হচ্ছে এই অধ্যায়ের বেসিকটাও ক্লিয়ার হয়ে যাবে এবং এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সলভ করতে হলে তোমার টিচারের প্রয়োজন, সেই প্রশ্নগুলোর সলভিংটাও হয়ে যাবে। এবং এই যে প্রশ্নগুলো আমরা কোর্সের মধ্যে সমাধান করিয়ে থাকি বা সলভ করিয়ে থাকি, এর বাইরেও যদি তোমার কোনো প্রশ্নে সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের লাইভ ক্লাসে প্রশ্ন করতে পারবা অথবা আমাদের ইনবক্সে মেসেজ করে তোমরা চাইলে সেই প্রশ্নগুলো সমাধান নিতে পারবা। তা তোমরা যারা যারা জানো, তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি আছো তারা তো জানোই, বাট যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, আমরা কিন্তু প্রতি অধ্যায় শেষে লাইভ ক্লাসের ব্যবস্থা রাখি, যেখানে তোমরা এই রেকর্ডেড ক্লাসগুলো দেখার পরে যদি কোনো সমস্যা ফেস করো তাহলে অবশ্যই আমাদের লাইভ ক্লাসে কোশ্চেন করতে পারবা। তো যাচ্ছি তাপগতিবিদ্যার প্রথম কোশ্চেনে। প্রথম কোশ্চেনটাই আমরা হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম নিচ্ছি। আজকে আমরা তিনটা প্রশ্ন সলভ করাবো। তিনটা প্রশ্নই হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্মস রিলেটেড এবং কিছু খুচরা প্রশ্ন আছে, যেমন তাপগতি বিজ্ঞান কাকে বলে, তারপর হচ্ছে নানান ধরনের কোশ্চেন থাকে, তাপগতি বিজ্ঞান কাকে বলে, তারপর তাপগতি রিলেটেড যে কোশ্চেনগুলো আছে, যেমন আমরা ম্যাক্সওয়েলের কথা যদি চিন্তা করি, বিজ্ঞানী ম্যাক্সওয়েল রিলেটেড কিন্তু অনেকগুলো কোশ্চেন আসে। তারপর হচ্ছে ইঞ্জিনের কর্মদক্ষতা আসে, এন্ট্রপি কি আসে, সাম্যাবস্থা সিস্টেমের এন্ট্রপি পরিবর্তন কী রূপ হয়। তোমরা যদি ক বিভাগের প্রশ্নগুলো পড়ো এই অধ্যায়ের, সেখানে কিন্তু তোমরা বেসিক কোশ্চেনগুলো পাবা। এখন কথা হচ্ছে স্যার আমরা এখন কিভাবে পড়বো? তোমরা যেটা করবা, বাসায় হচ্ছে মূল বইটা খুব ভালোভাবে পড়বা সময় নিয়ে, এবং এই ক্লাসগুলো আমাদের পেড ব্যাচে ভর্তি হয়ে গিয়ে এই ক্লাসগুলো তোমরা দেখবা। এরপর যদি কোনো সমস্যা তোমরা ফেস করো তাহলে অবশ্যই আমাদের রেকর্ডেড ক্লাসের বাইরে আমরা যখন লাইভ ক্লাস নিব তখন হচ্ছে তোমরা সেখানে প্রশ্ন করবা, অথবা তোমরা আমাদের অ্যাডমিনের ইনবক্সে মেসেজ করলেই তোমাদের ভিডিও কলের মাধ্যমে হোক বা অডিও কলের মাধ্যমে হোক বা ভয়েসের মাধ্যমে হোক বা মেসেজের মাধ্যমে হোক তোমাদের প্রবলেমটা ইনশাআল্লাহ সলভ করিয়ে থাকবে। তো দেখো, এই যে তাপগতিবিদ্যার তাপগতি বিজ্ঞানটা আসলে কি? এটা হচ্ছে বিভিন্ন প্রকার শক্তি। আমরা বিভিন্ন প্রকার শক্তি দেখছি না পৃথিবীতে, এই যে বিভিন্ন প্রকার শক্তি আছে তার পারস্পরিক রূপান্তর প্রক্রিয়া আলোচনাটাই হচ্ছে তাপগতি বিজ্ঞান। অর্থাৎ সূর্য থেকে তাপটা আসতেছে, এই তাপ শক্তিটা আবার আমাদের পৃথিবীতে এসে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর হচ্ছে, তারপর হচ্ছে সেটা যান্ত্রিক শক্তিতে রূপান্তর হচ্ছে। সো এই যে একটা থেকে একটা রূপান্তর হচ্ছে, তারপর কতটুকু খরচ হচ্ছে, কতটুকু অপচয় হচ্ছে, কতটুকু পরিবেশে মিশতেছে, এইসব ব্যাপার স্যাপার নিয়ে হচ্ছে মূলত আমাদের তাপগতিবিদ্যার মধ্যে আলোচনা আছে। ওকে, দেন হচ্ছে ইঞ্জিনের কর্মদক্ষতা বলতে কি বুঝো, এগুলো কিন্তু আমাদের নাইন টেনের ফিজিক্সের পড়া, তাই না? এই পড়াগুলো কিন্তু তোমাদের এখানে আবার রিপিট হচ্ছে, বাট এখানে একটু বড় পরিসরে রিপিট হচ্ছে। তারপর হচ্ছে অসমোটিক চাপ থাকবে, বয়েল তাপমাত্রা থাকবে, এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। ওকে, এখন আমরা প্রথম প্রশ্ন সলভ করব যে দেখাও যে del G divide by del T into P সমসমান মাইনাস এস, এবং del A divide by del V T সমান সমান মাইনাস পি। তো এখান থেকে আমাদের এই যে দুইটা প্রশ্ন সলভ করতে বললো, মূলত এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে এইভাবে আসে। তো তোমার এখানে যেটা করতে হবে যে তোমার এটার চাইতে গুরুত্ব দিতে হবে আমাদের এটার প্রতি, del G divide by T into P সমান সমান হচ্ছে মাইনাস এস। তো আমরা এটা কীভাবে সলভ সলভ করবো দেখো, আমরা জানি হেলমোজ মুক্ত শক্তি, আমরা হেলমোজ মুক্ত শক্তির মাধ্যমে হচ্ছে এটা সলভ করে থাকবো। তো হেলমোজ মুক্ত শক্তির সূত্রটা কি, সেটা হচ্ছে ই সমান সমান you minus T S. এটা তোমরা কি করবা, মুখস্থ করে ফেলবা, you minus T S. তো এখন খেয়াল করো, এখানে যদি আমরা প্রত্যেকটার সাথে একটা করে ডি গুণ করি, অর্থাৎ আমরা ডিফারেন্সিয়েশন করবো, এই জন্য আমরা হচ্ছে ডি গুণ করি, তাহলে ই এর সাথে ডি এসে পড়বে, ইউ এর সাথে ডি এসে পড়বে, টি এস এর সাথে ডি এসে পড়বে। এখন আরেকটা আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে কি এসডিটি। কেন? কারণ এখানে কিন্তু টিএস আছে, এটার সাথে যদি আমরা ডি ডিফারেন্সিয়েশন করি তাও সূত্র ইউজ করলে কিন্তু একটা ডি চলে যাবে কিন্তু আমার ডিটিএস এর সাথে, আরেকটা ডি চলে যাবে কিন্তু এসডিটির সাথে। যেহেতু দুইটা আছে তাই হচ্ছে আমরা দুইটা লিখবো, টিডিএস এবং কি এসডিটি। ক্লিয়ার? আচ্ছা, তো ডিই সমান হচ্ছে কি D U minus T D S minus S D T. এখন আমরা জানি যে ডিইউ সমান হচ্ছে টিডিএস মাইনাস পিডিভি, এটা কিন্তু একটা সূত্র যে ডিইউ সমান কি টিডিএস মাইনাস পিডিভি। তাহলে আমরা এই যে ডিইউ আছে, এই ডিইউর পরিবর্তে কিন্তু আমরা টিডিএস মাইনাস পিডিভি লিখতে পারি। এখন এই যে টিডিএস মাইনাস যে পিডি পিডিভি লিখবো, এই টিডিএসটা হচ্ছে প্লাসে, এটা হচ্ছে মাইনাসে, তো এই মাইনাসটা আর এই প্লাসটা কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে মাইনাস পিডিভি মাইনাস এসডিটি। এখানে আরেকটা লাইন আমি যদি অ্যাড করতে পারতাম তাহলে আরও ভালো হতো, বাট আমি অ্যাড করি না, আমি একটু শর্টকাট করছি, কারণ ম্যাথগুলো যত বড় করবা যত লং করবা তত তোমার জন্য বুঝতে অসুবিধা হবে, দেখতে একটু কঠিন মনে হবে, এই জন্য একটু শর্টকাট করছি। আমরা ডিউ এর এই মানটা বসাইছি, এই মানটা এখানে বসাইছি, বসানোর পরে যেটা করছি সেটা হচ্ছে এইখানে টিডিএস আছে, এই টিডিএসটাকে আমরা এই মাইনাস টিডিএস এর সাথে ক্যান্সেল করে দিয়েছি বা বিয়োগ করে দিছি। বিয়োগ টিয়োগ করার পরে, ক্যালকুলেশন করার পরে আমাদের এখানে থাকবে হচ্ছে মাইনাস পিডিভি, আর এইখানে থাকবে হচ্ছে মাইনাস এসডিটি। তাহলে আমাদের ডিইর মান বের হলো কি মাইনাস পিডিভি এসডিটি। তো আমরা জানি গিবস হেলমোস মুক্ত শক্তির পরিবর্তন। সো এখন আমরা হেলমোসটা দিয়ে আমরা হচ্ছে এই ডির মানটা বের করলাম, ঠিক একইভাবে আমরা গিবসের মাধ্যমে আরেকটা মান বের করব, সেটা হচ্ছে আমরা জি ডি জি অথবা ডেল জি এর মান বের করব। দেখো জি সমান সমান হচ্ছে কি এইচ মাইনাস টিএস। তো এখন এই যে এইচ মাইনাস যে টিএসটা আছে, এখানে আমরা কি করতে পারি, জি সমান সমান এইচ এর পরিবর্তে আমরা you plus পিভিটা ইউজ করতে পারি, ওকে, আর মাইনাস টিএসটা থাকলো। তো এইচ সমান সমান হচ্ছে you plus PV, তাই আমরা জি সমান সমান কি লিখলাম, এইচ এর পরিবর্তে you plus PV, আর এখানে minus T S minus T S. Clear? এখন আমরা জি এর সাথে ডি গুণ করবো, ডেল গুণ করবো, তাহলে আসবে ডেল জি, এখানে আসবে ডেল you plus, এখানে যেহেতু দুইটা অক্ষর আছে তাহলে আমাদের যে ডেলটা আছে সেটার মাধ্যমে আমরা ডেল ডেল্টের কারণে হচ্ছে পিডিভি একটা হিসেবে আসবে আর একটা হচ্ছে ভিডিপি আকারে আসবে, যেমনটা আমরা এখানে দেখছিলাম।
এবার আবার টিএসটার জন্য কি আসবে? টিডিএস আসবে, এসডিটি আসবে। আমি আর রিপিট করলাম না, যেহেতু এখানে বুঝাইছি তাই আমি আর রিপিট করলাম না, ক্লাসটা লং হয়ে যাবে। এখন দেখো আমরা কি করতে পারি, এই যে ভিডিপি আছে, ওকে, ভিডিপি আছে, পিডিভি আছে, টিডিএস আছে, এসডিটি আছে। তো ডিইউ এর মানে আমরা কিন্তু টিডিএস জানছিলাম, তাই না? ডিইউ মানে কি? টিডিএস আর মাইনাস পিডিভি। তো তুমি দেখো ডিইউর মান যদি এখন আমরা এখানে বসাই তাহলে আমাদের টিডিএস আসবে একটা প্লাসে, পিডিভি আসবে মাইনাসে। তো এখানে কিন্তু অলরেডি একটা টিডিএস মাইনাসে আছে, তো টিডিএস কিন্তু প্লাসে আসছিল, যদি আমরা বসাই দিই ডিইউ এর জায়গায় তাহলে একটা প্লাস টিডিএস থাকে না, তাহলে প্লাস টিডিএস আর মাইনাস টিডিএস কাটা যায়। একইভাবে আমরা মাইনাস পিডিভি পাচ্ছি, এইখানে আবার প্লাস পিডিভি আছে আগে থেকেই, তো আমরা মাইনাস পিডিভি আর প্লাস পিডিভি কিন্তু কাটাকাটি করতে পারি, রাইট? কাটাকাটি করে ফেললাম। তাহলে যদি আমরা কাটাকাটি করে ফেলি বা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি থাকবে? আমাদের ডিইউ তো বাদই গেল, কারণ আমরা এই মানটা বসাইছি, মানটা বসানোর পরে টিডিএস পিডিভিও বাদ গেল, তাহলে আলটিমেটলি থাকলো আমাদের শুধু ভিডিপি এবং মাইনাস এসডিটি। তো আমরা কি করলাম, ডিইর মান বের করে ফেললাম, ডিজির মান বের করে ফেললাম। এখন আমরা সমচাপীয় প্রক্রিয়ায় আমরা জানি যে চাপের যে পরিবর্তন সেটা সবসময় শূন্য হয়। ওকে, সমচাপীয় প্রক্রিয়া কি হবে? চাপের পরিবর্তন শূন্য হবে, অর্থাৎ del P is equal to zero হবে। তো ডেল পি যদি জিরো হয়ে যায় তাহলে এই ভি এর মানটাও কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে না? তো আমরা আলটিমেটলি ডিজি সমান কি বলতে পারবো তখন? শুধু মাইনাস এসডিটি। সো সেটা আমরা এখানে লিখে দিচ্ছি, ডিজি সমান সমান কি? শুধু মাইনাস এসডিটি। এখন আমরা যেটা করবো, এই ডিটিটাকে আমরা বাম পাশে আনবো। বাম পাশে আনলে কি হয়ে যাবে? Del G divide by del T P is equal to minus S. এবং এটাই কিন্তু আমাদের প্রশ্নে দেখাইতে বলছিল। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো কেমন লাগলো প্রশ্ন সলভটি? কারো যদি কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। চলে যাবো আমরা নেক্সট ক্লাসে বা নেক্সট প্রশ্নে। আমাদের নেক্সট কোশ্চেনটি হচ্ছে ম্যাক্সওয়েল সম্পর্কিত প্রশ্ন। ম্যাক্সওয়েল সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন তোমরা পাবা, যার মধ্যে দু একটা কিন্তু দুই হাজার তেইশ সালে আসছিল রিসেন্টলি। তো ম্যাক্সওয়েল সম্পর্কিত যে প্রশ্ন তার মধ্যে আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে ম্যাক্সওয়েলের সম্পর্ক ব্যবহার করে আমরা জুল থমসন গুণাঙ্কের একটি রাশিমালা প্রতিষ্ঠা করব। খুব ভালোভাবে বুঝবা জিনিসটা। ম্যাক্সওয়েলের সম্পর্কটা বা রিলেশনটা আমরা ব্যবহার করে জুল থমসন গুণাঙ্কটা রাশিমালা প্রতিষ্ঠা করব। তো এই যে জুল থমসন গুণাঙ্কের যে রাশিমালাটা আছে এটা প্রমাণ করার আগে অবশ্যই আমার জানতে হবে যে জুল থমসন ব্যাপারটা আসলে কি বা জুল থমসন গুণাঙ্কটা আসলে কি বলতেছে, কি চাচ্ছে। ওকে, তো দেখো জুল থমসন গুণাঙ্কটা আমি আলাদাভাবে সংজ্ঞা হিসেবে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে বদ্ধ তাপীয় কোনো গ্যাসের চাপ। আরেকবার বলছি, বদ্ধ তাপীয় কোনো গ্যাসের চাপ ওয়ান এটিএম পরিমাণ হ্রাস করলে উক্ত গ্যাসের মুক্ত সম্প্রসারণে ফলে গ্যাসের যে পরিমাণ তাপমাত্রা হ্রাস ঘটবে তাকে উক্ত গ্যাসের জুল থমসন গুণাঙ্ক বলবে। তার মানে কোনো একটা বদ্ধ তাপীয় কোনো গ্যাসের চাপকে যদি আমি এক এটিএম পরিমাণ হ্রাস করি, তাপমাত্রাটা, চাপটা যদি আমরা এক এটিএম পরিমাণ হ্রাস করি, তাহলে যে গ্যাসটাকে যদি আমি মুক্ত সম্প্রসারণ করি তখন কি হবে? তাপমাত্রা হ্রাস ঘটবে না। যদি আমরা এক এটিএম চাপ হ্রাস করি বদ্ধ তাপীয় অবস্থায়, তখন এই তাপটাকে যখন আমরা মুক্ত অবস্থায় রাখবো অথবা মুক্ত সম্প্রসারণ করব, তখন কি হবে, গ্যাসের তাপমাত্রার একটা হ্রাস ঘটবে। তো এই যে যতটুকু তাপমাত্রা হ্রাস ঘটতেছে এটার হিসাবটা বের করতে হবে আমাদের জুল থমসন গুণাঙ্কের মাধ্যমে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন দেখো একে কিন্তু আমরা এই যে মিউ, এটা কিন্তু মিউ not M, ওকে, এটা মিউ জে টি দ্বারা সূচিত করা হয়। এটা আমার হাতের লেখার জন্য আমি সরি যারা বুঝতে পারছো না। তো এটা হচ্ছে মিউ, মিউ জে টি দ্বারা সূচিত করা হয় এটাকে। এই যে জুল থমসন গুণাঙ্ক যখনই আমরা M J T sorry mu J T দেখব তখনই আমরা কি বলবো, সেটা হচ্ছে কি জুল থমসন গুণাঙ্ক। অতএব আমরা বলতে পারি যে mu J T is equal to del T divide by P into H. আশা করি সকলে বুঝতে পারছো। তো এখন আমরা কি করব, এই জুল থমসন গুণাঙ্কটা খুব সহজে বের করব। তোমরা ভালো করে বুঝো, খুব সহজে আমরা এটাকে বের করব। বইয়ের মধ্যে অনেক বড় করে দেওয়া থাকে বা হচ্ছে তোমরা ইজি বুকে দেখবে যে অনেক বড় করে আছে, বাট আমরা যতটা সহজভাবে করানো যায় যাতে তোমার তোমরা বুঝতে পারো সেজন্য আমরা হচ্ছে একটু সহজ করে নোট করার ট্রাই করছি। তো যদি এনথালপি এইচ তিনটি চল বা পরিবর্তনের মধ্যে যে কোনো দুটি চলকের ফাংশন অর্থাৎ পিভি এবং টি এর যে কোনো দুটি ফাংশন, যেমন H is equal to F into P T, ভালো করে বুঝো, এনথালপির মধ্যে এইচ তিনটি চল বা পরিবর্তনের মধ্যে যে কোনো দুটি চলকের ফাংশন অর্থাৎ পিভি এবং টি এর মধ্যে যে কোনো দুইটা ফাংশন যদি আমরা চেঞ্জ করি, পরিবর্তন করি বা ডেল আমরা বের করি, তাহলে আমাদের একটা রেজাল্ট বের হবে। তো আমরা বলতে পারি এইচ সমান সমান আমরা কোন দুইটা চেঞ্জ করতেছি, দুইটা ফাংশন আমরা ধরে নিলাম পি এবং টিকে আমরা চেঞ্জ করব। তাই আমরা এখানে ফাংশন হিসেবে কাকে ধরলাম, পি এবং টিকে ধরলাম। এখন আমরা এটা যদি পরিবর্তন করতে চাই অর্থাৎ ডেল এইচ লিখি, তাহলে এখানে কি আসবে, ডেল এইচ উপরে থাকবে, ডেল পি নিচে থাকবে, আর এখানে থাকবে আবার ডেল পি। সেমভাবে ডেল এইচ উপরে থাকবে, ডেল টি নিচে থাকবে এবং এখানে থাকবে ডিটি। এটা তো তোমরা সবাই বুঝতে পারছো এটা এখানে কি করা হয়েছে। তো এখন দেখো এই জুল থমসন ফলাফল বা প্রভাবের শর্তানুযায়ী আমরা জানি যে del H is equal to সবসময় জিরো হবে। তো del H equal to zero মানে কি, এটা সমান কি জিরো হয়ে যায় না? তো এটাকে আমরা এখানে লিখলাম যে এটা সমান হচ্ছে কি জিরো। এবার del H by del P T, এটার সাথে যে ডিপিটা ছিল এবং এই যে এখানে যে del H del T by P into D T আছে, এটার পরিবর্তে কিন্তু আমরা সিপি ইউজ করতে পারি। ওকে, এই এতটুকু অংশের পরিবর্তে আমরা সিপি ইউজ করব, তাহলে সিপি ডিটি সমান কি জিরো। জাস্ট আমরা এটার মান বসাইছি এখানে, সিপি ডিটিতে কনভার্ট করছি। তো এখন দেখো আমরা কি করব, এই যে সিপি ডিটিটা আছে এই সিপি ডিটিটাকে আমরা এই যে এখানে আমরা ডিটি বাই ডিপিটাকে রাখবো, অর্থাৎ আমাদের যে ডিপি আছে এখানে যে ডিটি আছে এই ডিটিটাকে আমরা উপরে রাখবো এবং ডিপিটাকে আমরা নিচে নিয়ে যাব। আর এই যে মানটা তোমরা দেখতে পাচ্ছ del H D T D into T, এই পুরোটাকে আমরা এই পাশে নিয়ে যাব। ভালো করে বুঝো ব্যাপারটা আসলে কী ঘটলো এখানে। তোমরা হচ্ছে যদি মেন বই ফলো করো, মেন বইয়ের মধ্যে দেখবা যে আরও শর্টকাটে করছে, এই লাইনটা থেকে ডিরেক্টলি এই লাইনে চলে আসছে, বাট আমি মাঝখানে একটা লাইন লিখছি যে এটার মানটা যদি আমরা বসাই তাহলে কিন্তু এরকম হবে। এখানে del H del del H by del T যেটা আছে, টি আছে, এই টি এর জায়গায় আমরা পরিবর্তন করব ডেল পি দ্বারা।
ওকে, তাহলে কি হবে, এই ডেল টিটা হচ্ছে ওইখানে চলে যাবে, ডেল পিটা এখানে চলে আসবে এবং এই পুরো মানটাকে আমরা হচ্ছে এখানে লিখব। তার সাথে আমরা কাকে রাখবো, মাইনাস ওয়ান বাই সিপিকে রাখবো। কেন minus one by divide by C P হলো? কারণ হচ্ছে এইটা সিপিটা কিন্তু ডিটির সাথে গুণ আকারে আছে, তো এখানে চলে গেলে এটার সাথে ভাগ হয়ে যাবে, আর ভাগটাকে আমরা এইভাবে লিখতে পারি, ওয়ান বাই আকারে লিখতে পারি। আবার তাছাড়াও এখানে যেহেতু ডিটিটাকে আমরা আলাদা রাখতেছি, সিপিটা কিন্তু প্লাসে ছিল, ওই পাশে গেলে হয়ে যাবে মাইনাস। আর এই যে ডিপি আমরা এটাকে নিচে নিয়ে গেলাম, তাহলে ডিটি চলে আসবে উপরে। ওকে, ডিটি চলে আসবে উপরে, নিচে থাকবে কি একটা ডেল পি। তো এখন আমরা কি করতে পারি, del T divide by del P যেটা আছে এইটাকে কিন্তু আমরা মিউ ধরে নিতে পারি। তাহলে মিউ সমান সমান minus one by C P into del H by del P T. এটা কিন্তু আমাদের জুল থমসনের গুণাঙ্কটা ছিল, ঠিক আছে, এটা কিন্তু জুল থমসন গুণাঙ্ক ছিল এবং এইভাবে আমরা প্রমাণ করতে পারি। জাস্ট একটা লাইন বুঝতে হবে মাঝখানে, এইখান থেকে এখানে যে কাহিনীটা ঘটছে এটা একটু ভালো করে বুঝতে হবে। তোমরা যদি এখন না বুঝে থাকো তাহলে তোমরা ক্লাসটি আরেকবার দেখো, তাহলে আমি মনে করি যে তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের প্রথম ক্লাস আমরা লং করব না, আমরা ভেবেছিলাম যে আরও বেশি কোশ্চেন সলভ করাবো, বাট আজকে দুইটা ক্লাসে দুইটা প্রশ্ন আমরা সলভ করালাম প্রথম ক্লাসে। ইনশাল্লাহ পরের ক্লাসগুলোতে আমরা আরেকটু বেশি প্রশ্ন সলভ করানোর চেষ্টা করবো। যেহেতু আজকে প্রথমেই তিন চার মিনিট আমাদের এক্সট্রা কথা বলা লাগছে, যার কারণে ক্লাসটা কিন্তু বেশি লং হয়ে গেছে। আমরা চাচ্ছি না বেশি লং ক্লাস রাখতে, কারণ যখন তোমরা পরীক্ষার সময় ক্লাসগুলো দেখে রিভিশন দিবা, যারা পেড ব্যাচে আছো তোমরা যখন পরীক্ষার সময় ক্লাসগুলো দেখে রিভিশন দিবা তখন তোমাদের হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম হয়ে যাবে। তখন তোমাদের ক্লাসে ক্লাস ক্লাসগুলো খুব বেশি লং মনে হবে এবং তোমরা আসলে বুঝতে পারবে না। তোমরা যখন রিভিশন দিবা তখন তোমরা টার্গেট রাখবা যে আজকে আমরা পাঁচটা ক্লাস দেখে হচ্ছে রিভিশন দিব অথবা দশটা ক্লাস। তো যদি একটা ক্লাসই আধা ঘন্টার উপরে হয়ে যায়, অনেক বেশি লং হয়ে যায়, তখন হচ্ছে তোমরা বেশি একটা সময় দিতে পারবে না বা অলস হয়ে যাবা বা অবহেলা শুরু করে দিবা, বোর ফিল করবা। এই কারণে আমরা ক্লাসগুলো পনেরো থেকে বিশ মিনিটের মাঝে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং রিভিশন দিতে, সবচেয়ে বড় কথা হচ্ছে রিভিশন দিতে সুবিধা হয়। তো যারা পেড ব্যাচে আছো তারা তো সব কিছু জানোই, বাট যারা পেড ব্যাচে নাই তাদের আমি একটু বলে দিচ্ছি, আমরা মূলত এইভাবেই প্রশ্নগুলো সলভ করিয়ে থাকবো এবং আমরা প্রতি অধ্যায় শেষে একটি করে লাইভ ক্লাস নেব, যেখানে আমরা প্রবলেম সলভ করবো এবং অধ্যায়টি রিভিশন দিব এবং লাইভ ক্লাসটাও রেকর্ডিং থাকবে। যারা লাইভ ক্লাস জয়েন করতে পারবে না তারা রেকর্ডিং দেখে নিতে পারবা। আর এই যে এখন যে ক্লাসগুলো রেকর্ডিং দিচ্ছি এরকমভাবে আমরা পুরো অধ্যায় রেকর্ডিং কোর্স দিব এবং আমরা সাথে সাথে হচ্ছে সাজেশন দিয়ে দিই এবং কয়ের জন্য আমরা আলাদা একটি ক্লাস রাখি এবং গাণিতিক সমস্যার জন্য আমরা আলাদা ক্লাস রেখে থাকি। তো এই ছিল আমাদের কোর্স সারমর্ম। তো তোমরা যারা কোর্সটি করতে চাও বা পেড ব্যাচে এনরোল করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবে এবং পেজে মেসেজ করতে পারো। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপের নাম্বার সব কিছু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো অথবা তোমরা আমাকে কমেন্ট করতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আর সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।